তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে তো এই হবে, যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা পারলে বলেন উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল বলুন তো নাম্বার মুরগির হবে? যেই পারবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে। বুদ্ধির পরীক্ষা 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পারলে বলেন তো 100-তে 100 উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 1 বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়া। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, পারলে বলেন তো 100-তে 100 মানুষ ভুল উত্তর দেবে। বলুন তো এই ছায়াটি কত নাম্বার মুরগির হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানান।